বাবার মৃত্যুর খবর শুনে যতটা কষ্ট পাওয়ার কথা ছিল ততটা পেলাম না, কিন্তু ফোনের অপর পাশে আমার ছোট বোনটা অনবরত কেঁদেই চলেছে। ছোট বোনকে কোনো রকম সান্ত্বনা দিয়ে বড় ভাইয়াকে তৎক্ষণাৎ কল দিলাম। হ্যালো ভাইয়া, বাবা মারা গেছেন। হ্যাঁ শুনছি, তো কি করব এখন? এটা কেমন কথা, বাবা মারা গেছে, এখন আমাদের বাড়িতে গিয়ে তার দাফন কাফন সম্পন্ন করা উচিত না? ধুর, এসব তো আমাদের টাকা দিয়েই করা লাগবে, তাতে আমাদের কোনো লাভ আছে? ভাইয়ার কথা শুনে আমি অনেকটা আমতা আমতা করে বললাম, তা অল্প স্বল্প যাই খরচ হোক, এখন আমরা যদি না যাই তাহলে এলাকার মানুষ কি বলবে তা ভাবতে পারছো? ধুর, এই এলাকার মানুষগুলো আছেই শুধু বা পাকনামি করার জন্য, অথচ আমাদের মহামান্য পিতা যে আমাদের শুধু জন্ম দেওয়াটা বাদে আর কিছু করে নাই, সেটা তারা বলবে না। মেজাজটাই খারাপ হয়ে গেল। যাই হোক, তুমি ভাবিকে নিয়ে রওনা দাও, আমিও দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। এই বলেই অপর পাশ থেকে আমার বড় ভাই মাহিন কলটি কেটে দিলেন। বাবার প্রতি আমার যতটুকু আক্রোশ, তার থেকেও বহু গুণ আক্রোশ মাহিন ভাইয়ার। এর কারণটাও বেশ অদ্ভুত, কেননা আমার বাবার অঢেল সম্পত্তি থাকার পরও তিনি আমাদের প্রতি সেই অনুযায়ী কখনো সুবিচার করেননি। ছোটবেলাতে আমার বাবার সমপর্যায়ের ব্যক্তিবর্গের ছেলেমেয়েরা যেখানে বড় বড় নামি দামি ইংলিশ মিডিয়ামের স্কুলে পড়ালেখা করত, সেখানে বাবা আমাদের ভর্তি করিয়েছিলেন গ্রামের এক সাধারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এমনকি দুপুরে জীবনে কোনোদিন 2 টাকা টিফিনের জন্য দিয়েছিলেন কিনা তা নিয়েও বিস্তর সন্দেহ আছে। যখন কোনো আত্মীয় স্বজনের কেউ এসে আমাদের 100-200 টাকা বকশিস দিতেন, তাও বাবা ছিনিয়ে নিতেন এই বলে যে তোমাদের হাতে এত টাকা মানায় না, ঘরে খাবার খাবা এটাই উত্তম। আমাদের তিন ভাই বোনের মধ্যে এই নিয়ে প্রচণ্ড আক্রোশ থাকলেও বাবার প্রতি সম্মান ও ভয়ের কারণে মুখ ফুটে কিছু বলতে পারতাম না। আমরা যে এক উঁচু বংশের সন্তান তার কোনো চিহ্নই আমাদের মধ্যে ছিল না, বরং আমরা চলাফেরা করতাম গ্রামের আর দুটো সাধারণ ছেলে মেয়েদের মতোই। আমাদের তিন ভাই বোনকে প্রতি ঈদে বাবা কেবল একজোড়া জামা প্যান্ট কিনে দিতেন, আর তা দিয়েই পুরো বছর চালিয়ে নিতে হতো। আমরা তিন ভাই বোন যখন হাই স্কুলে উঠি তখন অনেক কিছুই আমাদের বোধগম্যতার সীমায় ছিল।
একদিন বাবা আমাদের তিন ভাই বোনকে একত্রে করে বললেন, শোনো, তোমাদের এই স্কুল লাইফ পর্যন্তই শুধু আমি খরচ দিতে পারবো। কলেজে উঠলে যে যার মতো নিজের খরচ চালিয়ে পড়ালেখা করবা। বাবার কথা শোনা মাত্রই আমরা মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম, কারণ আমাদের তিন ভাই বোনেরই পড়ালেখার প্রতি অনেক আগ্রহ ছিল, কিন্তু বাবা যদি টাকা না দেয় তবে কিভাবে পড়ালেখা করব। এসব নিয়ে আমাদের তিন ভাই বোনের মধ্যে বেশ আলাপ আলোচনা হবার পর আমরা আগে থেকেই সব কিছু ঠিক করে রেখেছিলাম যে পড়ালেখার পাশাপাশি টিউশনি করব, না হয় পার্ট টাইম জব। ততদিনে আমাদের অন্তরে গেঁথে গিয়েছিল যে বাবার জীবনদশায় আমরা কখনো উচ্চবিত্তদের ন্যায় বাস করতে পারবো না। মাহিন ভাইয়া যখন পড়ালেখা শেষ করেও কোনো চাকরি পাচ্ছিল না, তখন অনেকটা নিরুপায় হয়েই বাবার নিকট গিয়েছিল কিছু টাকার জন্য ব্যবসা করবে বলে। সাথে আমি আর ছোট বোনও ছিলাম। একত্রে থাকার কারণ ছিল যে আমরা যদি সবাই মাহিন ভাইয়ার হয়ে অনুরোধ করি তবে বাবা অবশ্যই টাকা দিতে পিছুপা হবে না। বাবার নিকট যাওয়ার পর আমাদের ভাবনাকে মাটি চাপা দিয়ে উল্টো বাবা এমন এক সংবাদ আমাদের ভাই বোনকে শুনিয়ে দিলেন, যার কারণে বাবার সাথে আমাদের দূরত্বটা যেন কয়েক গুণ বেড়ে গেল। বাবা বললেন, আমি দরকার হয় পুরো গ্রামবাসীর মাঝে টাকা বিলিয়ে দেব, তবুও তোমাকে টাকা দেব না, এমনকি ধার চাইলেও না। আর একটা কথা শুনে রাখো, তোমরা হয়তো ভেবে রেখেছ যে আমি মারা যাবার পর তোমরা আমার সম্পত্তির উত্তরসূরি হবে। তা ভেবে থাকলে এখনই মাথা থেকে ঝেড়ে ফেলো, কারণ আমি আমার সব সম্পত্তি একটি এতিমখানার নামে উইল করে রেখেছি। আমি যদি মারা যাই তবে সব সম্পত্তি সেই এতিমখানার ফান্ডে যাবে। তোমরা যদি নিজেদের পায়ে দাঁড়িয়ে ভালো কিছু করতে পারো তবে ভালো, আর না করতে পারলেও আমার কিছু আসে যায় না। এখন তোমরা আসতে পারো। বাবার এই কথা শোনার পর সম্ভবতই আমরা তিন ভাই বোন চরম আক্রোশ নিয়ে সেই স্থান ত্যাগ করেছিলাম। এমনকি মাহিন ভাইয়া প্রতিজ্ঞা করেছিলেন বাবা বেঁচে থাকতে তিনি কখনো এই ভিটে মাটিতে ফিরে আসবেন না। আমার ছোট বোনকে বিয়ে দেওয়া হয়েছিল এক উচ্চবিত্ত পরিবারে, কিন্তু বিয়ের কয়েক মাস পরও যখন আমাদের বাড়ি থেকে কোনো উপহার সামগ্রী পাঠানো হচ্ছিল না, তখন বোনের শ্বশুরবাড়ির লোকজন প্রায় ওকে কটু কথা শোনাতো। অতঃপর যখন তারা কোনো এক সূত্রে জানতে পারে যে বাবার কিঞ্চিত পরিমাণ সম্পদও আমার বোন পাবে না, তখন থেকেই বোনের উপর নানান ধরনের অত্যাচার শুরু হয়।
আমার বাবা এসব খবর শুনে আর বিন্দু মাত্র অপেক্ষা করেননি বোনকে নিয়ে আসতে। কিন্তু আমরা দুই ভাই সম্পূর্ণ দোষটা বাবার উপরেই দিয়েছিলাম, কারণ তিনি যদি তাদের চাহিদা মতো সব কিছু দিতেন তবে বোনের নামের পাশে কখনোই ডিভোর্সি নামক কলঙ্কটা জড়াতো না। এরপর বোনকে বিয়ে দেওয়া হয়েছিল এক সাধারণ স্কুল শিক্ষকের নিকট। এমনকি বিয়ের আগে তাকে বলাও হয়েছিল যে আমার বোনের এক উচ্চবংশীয় পরিচয় থাকা সত্ত্বেও সে আসলে কিন্তু নিঃস্ব। তবুও অজানা এক কারণে বোনকে বিয়ে করতে রাজি হয়েছিল সেই ব্যক্তি। বাড়িতে প্রবেশ করার পর কিছু পাড়া প্রতিবেশী আর আমার বোনের আর্তনাদ ব্যতীত আর কারো কান্নার শব্দ শুনতে পেলাম না। বলে রাখা ভালো যে আমার মা আমার বোনকে জন্ম দেবার সময়ই মারা গিয়েছিলেন। তবুও এক অজানা কারণে বাবা দ্বিতীয় বিয়ে করেননি। বাবার দাফন কার্য শেষ করে ভাইয়া সন্ধ্যাতেই চলে যেতে চেয়েছিলেন, কিন্তু আমার আর ছোট বোনের জোড়াজুড়িতে রাতটা থেকে গেলেন, কারণ বাবার প্রতি তার আক্রোশটা এখনও মনে হয় সেই আগের মতোই রয়েছে। রাতে হঠাৎই অনেকটা কৌতূহলবশত বাবার রুমে প্রবেশ করলাম। প্রায় অনেক বছর পর বাবার রুমে এসে এদিক সেদিক তাকাতে হঠাৎই চোখ গেল টেবিলের উপরে রাখা একটি কাগজের দিকে। মনের কৌতূহল মেটাতে কাগজটি হাতে নিতেই দেখি বাবার লেখা একটি চিঠি। প্রিয় মাহিন, মারুফ, মণি। চিঠির শুরুতে প্রিয় লেখাটি দেখে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ। তোমরা হয়তো আমাকে কখনোই নিজের বাবার আসনে বসাতে পারোনি, আর এর কারণটাও আমার অজানা নয়। আমি বড় হয়েছিলাম এক এতিমখানায়। আমার বাবা মা কে ছিল তা আমি কখনোই জানতে পারিনি। আমি একজন নিঃস্ব বালক হয়েও স্বপ্ন দেখতাম জীবনে অনেক বড় কিছু হব, আর সেই ইচ্ছা আর প্রতিজ্ঞার ফলস্বরূপ অশেষ চেষ্টায় আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলাম সমাজের এক উচ্চ শ্রেণীর কাতারে। কিন্তু আমি চাইনি আমার সন্তানরা আমার কষ্টের টাকাগুলো বিনা পরিশ্রমেই উড়িয়ে দিক, বরং আমি চেয়েছিলাম তোমরাও আমার মতোই কষ্ট করে নিজ পরিশ্রমে নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হও। আর মণিকে আমি বিয়ে দিয়েছিলাম আমারই এক প্রিয় বন্ধুর ছেলের সাথে, কিন্তু ওরা আমার মেয়েকে ভালোবাসেনি, বরং ওরা আমার মেয়েকে বিয়ে করেছিল কেবল অর্থের লোভে। আর অর্থের প্রতি যাদের লোভ বেশি তারা কখনোই আমার মেয়েকে সুখী রাখতে পারবে না। তাই ওকে আমি সেখানে বিন্দু সময়ের জন্যও রাখিনি।
তোমরা হয়তো ভেবেছিলে আমার সম্পত্তির সবটুকুই আমি এতিমখানার নামে দিয়ে দিয়েছিলাম, কিন্তু না, আমি তা করিনি। আমার সেই বাণীর একটাই কারণ ছিল, আর তা হলো তোমরা যাতে আমার সম্পদের আশায় বসে না থেকে নিজ লক্ষ্যে পরিপূর্ণভাবে অগ্রসর হতে পারো। আমার সব সম্পত্তির কাগজপত্র কালো ট্রাঙ্কটির ভিতরে রাখা আছে। সব সম্পত্তি আমি তোমাদের নামে লিখে দিয়েছি। এই চিঠিটা যখন তোমাদের হাতে পৌঁছাবে তখন হয়তো আমি এই পৃথিবীর মায়া ত্যাগ করে দূর বহুদূর পাড়ি জমাবো। ইচ্ছা ছিল জীবনের শেষ সময়টিতে তোমাদের সব কিছু খুলে বলবো, কিন্তু আমার হাতে হয়তো আর সময় নেই, তাই কথাগুলো চিঠিতেই লিখে দিলাম। ক্ষমা করে দিও তোমাদের খারাপ বাবাটিকে। ইতি তোমাদের অপ্রিয় পিতা। পুরো চিঠিটা পড়ার পর আমার হাত অজানা এক কারণে কাঁপছে। নিজেকে কন্ট্রোল করতে না পেরে বাবা বলে চিৎকার দিয়েই মেঝেতে বসে পড়লাম। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে সবাই দৌড়ে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আমি কম্পমান হাতে তাদের দিকে চিঠিটি এগিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই সবাই স্তম্ভিত হয়ে গেল। এত বছর যাবৎ যেই বাবাকে আমরা ঘৃণা করে এসেছি, সেই বাবাই যে আমাদের উন্নতির প্রধান হাতিয়ার ছিলেন, সেটা ভাবতেই নিজেদেরকে খুব ছোট মনে হচ্ছিল। এখন খুব আফসোস করে বলতে ইচ্ছে করছে, বাবা তুমি কেন চলে গেলে? তুমি কি একটুখানি সময়ের জন্য ফিরে আসতে পারো না? আমরা শুধু তোমার ওই দুখানা পা ধরে একটুখানি চুমু খেতাম। কিন্তু ইহা কি চাইলেই সম্ভব? কখনোই না। কারণ বাবা তো আমাদের রেখে পাড়ি জমিয়েছেন ওই দূর আকাশের অন্তরায়। তিনি আর কখনোই ফিরে আসবেন না। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ।